হ্যালো ফ্রেন্ডস, তো আজকের ভিডিওতে তোমরা বুঝতেই পেরে গেছো থাম্বনেল দেখে ভারতীয় সংবিধান থেকে সেরা এমসিকিউগুলো, যেগুলো এবারের ক্লার্কশিপ কেন যে কোনো পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। এমসিকিউর মাধ্যমে ভারতের সংবিধান রিভিশন করে নেওয়া যাক। ফার্স্ট কোশ্চেন, কত বছরের নিচে কারখানায় শিশু শ্রমিক নিয়োগ ভারতবর্ষে আইনত নিষিদ্ধ? 14 বছরের নিচে যদি তুমি কোনো শিশু শ্রমিককে নিয়োগ করো তাহলে কী হবে? তোমার জেল খতম, টাটা বাই বাই হয়ে যাবে। পশ্চিমবঙ্গের পঞ্চায়েতগুলির নিম্নলিখিত কর আদায়ের ক্ষমতা রাখি কি কি কর? সঠিক উত্তর হবে বিক্রয় কর এবং ভূমি রাজস্ব কর। তাহলে বি এবং ডি দুটোই কিন্তু ঠিক উত্তর। বিখ্যাত ছবি ভারত মাতা কে এঁকেছিলেন? এটা তো তোমরা জানোই, অবনীন্দ্রনাথ ঠাকুর। ভারতবর্ষের রাষ্ট্র ব্যবস্থা হলো যুক্তরাষ্ট্রীয় না একরাষ্ট্রীয়, আধা সামন্ততান্ত্রিক, উপরে কোনোটি নয়, আধা যুক্তরাষ্ট্রীয়। তাই সঠিক উত্তর হবে উপরের কোনোটি নয়। সংবিধান সভার প্রথম সভাপতি কে ছিলেন? ডক্টর রাজেন্দ্র প্রসাদ। ভারতীয় সংবিধান অনুযায়ী রাজ্য বিধানসভাগুলি পাস করতে পারে কেন্দ্রীয় সরকারের বাজেট? না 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 না, বিধানসভা এটা হচ্ছে রাজ্যের সঙ্গে সম্পর্কিত, মানে হচ্ছে রাজ্য সরকারের বার্ষিক বাজেট পাস করতে পারে। কার প্রতিবেদনে যুক্তরাষ্ট্রের ধারণা, ভারতে যুক্তরাষ্ট্রের যে ধারণা সেটা প্রস্তাবিত হয় কার প্রতিবেদনে? কি মনে হচ্ছে কোনটা হতে পারে? মতিলাল নেহরু হবে সঠিক উত্তর। ভারতবর্ষের রাষ্ট্রপতি নির্বাচন হয় সরাসরি ভারতীয় জনগণ দ্বারা? না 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 না, কোনোভাবেই সম্ভব নয়। ইনডিরেক্টলি লোকসভা, রাজ্যসভা ও রাজ্যগুলির বিধানসভার সদস্য দ্বারা। লোকসভা সদস্য, লোকসভার মেম্বার, রাজ্যসভার মেম্বার এবং রাজ্যগুলির বিধানসভার সদস্য মানে MLA, member of legislative assembly, এরা ভারতের রাষ্ট্রপতি নির্বাচনে অংশগ্রহণ করতে পারে। ভারতের শেষ গভর্নর জেনারেল কে ছিলেন? ভারতের শেষ গভর্নর জেনারেল চক্রবর্তী রাজাগোপালাচারী। যদি জিজ্ঞাসা করা হয় স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেল, যদি জিজ্ঞাসা করা হয় স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন, তাহলে সঠিক উত্তর হবে লর্ড মাউন্টব্যাটেন। স্বাধীন ভারতের প্রথম ভারতীয় গভর্নর জেনারেল কে ছিলেন? তখনও কিন্তু চক্রবর্তী রাজাগোপালাচারী। স্বাধীন ভারতের দ্বিতীয় গভর্নর জেনারেল কে ছিলেন? সেটাও চক্রবর্তী রাজা গোপালাচারী। স্বাধীন ভারতের শেষ গভর্নর জেনারেল কে ছিলেন? চক্রবর্তী রাজা গোপালাচারী। কোন হিন্দু শাস্ত্রগ্রন্থ আম্বেদকর জনসমক্ষে পুড়িয়ে দিয়েছিলেন? খবর রেখেছ? মনুস্মৃতি। মনুস্মৃতি, এই মনুস্মৃতিকে পুড়িয়ে ফেলেছিল পাবলিকের মাঝে, জনসমক্ষে। ভারতের বর্তমান প্রধান বিচারপতিকে? Chief justice of India. সঠিক উত্তর DY Chandrachud, Dhananjay Yashwant Chandrachud. Harilal J Kania, এটা যে অপশানে আছে, ইনি ছিলেন প্রথম প্রধান বিচারপতি কার? সুপ্রিম কোর্টের। ভারতের সংবিধানের শীর্ষ ব্যাখ্যাকার কাকে বলা হয়? কতবার পরীক্ষা এসছে, WBCS পরীক্ষা এসছে। সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্ট হলো ভারতের সংবিধানের শীর্ষ ব্যাখ্যাকার।
1942 সালে কোথায় স্বরাজ পঞ্চায়েত তৈরি হয়? তমলুক। পূর্ব মেদিনীপুরের বর্তমানে অবস্থিত তমলুকে স্বরাজ পঞ্চায়েত তৈরি হয় 1942 সালে। ভারতের রাষ্ট্রপতিকে ইমপিচ করতে পারে কে? ভারতের রাষ্ট্রপতিকে ইমপিচ করতে পারে বিশেষ ট্রাইব্যুনাল, সুপ্রিম কোর্ট, কেন্দ্রীয় মন্ত্রিসভা, সংসদ। সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে সুপ্রিম কোর্ট, অর্থাৎ রাষ্ট্রপতিকে পদচ্যুত করতে পারে। যুক্ত সার্বভৌম বাংলার একজন প্রবক্তা কে ছিলেন? HS Suhrawardy. কে হবে? HS Suhrawardy. বাক স্বাধীনতা হলো একটি কি? এটি একটি মৌলিক অধিকার। অপশানগুলো কি আছে? নির্দেশাত্মক নীতিভিত্তিক, রাজ্য বিধানসভা প্রণীত অধিকার, উপরে কোনোটি নয়। না, এটা মৌলিক অধিকার। নেক্সট কোশ্চেন, ভারতীয় সংবিধান অনুযায়ী কৃষিক্ষেত্র হলো অঙ্গরাজ্যের বিষয়, কেন্দ্রীয় সরকারের বিষয়, কেন্দ্র ও রাজ্য এই দুটো উভয়েরই বিষয় কিন্তু কৃষিক্ষেত্র, মনে রাখতে হবে। ভারতের সেনাবাহিনীর সুপ্রিম কমান্ডার কে? তো ভারতীয় সুরক্ষা ক্ষেত্রে সুপ্রিম কমান্ডার বলা যেতে পারে ভারতের রাষ্ট্রপতিকে। ভারতের প্রধানমন্ত্রী আবার ভুল করে যেন না হয়ে যায়। ভারতীয় সংবিধান কর্তৃক সুরক্ষিত মৌলিক অধিকারের সংখ্যা, মৌলিক অধিকারের সংখ্যা বর্তমানে কিন্তু রয়েছে 6টি। আগে কটি ছিল? সংবিধান তৈরি হওয়ার সময় মৌলিক অধিকার যদি বলা হয় তাহলে 7টি ছিল। সম্পত্তির অধিকার আইনকে বাদ দিয়ে দেওয়া হয়। ভারতের রাষ্ট্র ব্যবস্থা হলো গণতান্ত্রিক, গণতান্ত্রিক মানে ডেমোক্রেটিক, একনায়কতান্ত্রিক তো নয়, সামরিক নয়, তাহলে গণতান্ত্রিক বা ডেমোক্রেটিক, ঠিক না? ঠিক আছে, তো আমি আমার কাজ করে ফেলেছি। তো বন্ধুরা কেমন লাগলো জানাও ভিডিওটা। আর একটা জিনিস তো আমি অবশ্যই তোমাদের কাছ থেকে এক্সপেক্ট করতে পারি না, তোমরা তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারো। Thank you.